আপনারা দেখতে পাচ্ছেন যে বরফ, পাটা বরফ তৈরি করা হয় কিভাবে, সেটি আমরা হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শাহপুরে অর্চনাদির ফ্যাক্টরিতে, কারখানায় দেখুন জল দেওয়া হয় সাজ করে, এবং এটি শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকুন এবং এটি জমে যাবে এবং সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই বন্ধুরা। কমপক্ষে 12 থেকে 18 ঘন্টা এই বরফটি বা শিল পাটা, যে শিল বরফ বলেন আপনারা, তৈরি করতে সময় লাগে। এবং মিনারেল জল দিয়েই বা গভীর পাইপ বসিয়ে আপনাদের ডিপ কল মাধ্যমে জলটি দিতে হবে। সাধারণ জল দিলে বরফের যে শুদ্ধতা সেটা আসবে না। তো এটির খরচ প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা। এই বরফের প্রায় 40% লাভ থাকে, মাছের কাজে ব্যবহার হয়।